সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এবং আমার সমস্ত ভাই বোন বন্ধু স্যার ম্যাডামদের অনুরোধ, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশে যে দখলদার অবৈধ সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন, যে সরকার ক্রমাগত জঙ্গিবাদকে, সন্ত্রাসবাদকে এবং ধর্মীয় উগ্রবাদকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, এবং এই সরকারের মদতে সহযোগিতায় বাংলাদেশে একটি ছাত্রদের দল আত্মপ্রকাশ লাভ করেছে, যারা কোটা বিরোধী ছাত্র আন্দোলন করেছিল সেই ছাত্ররা, তাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তো সেই জাতীয় নাগরিক পার্টির যারা নেতা তারা বলছেন কি যে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে না ওঠানো পর্যন্ত কোনো ভোট নয়, কোনো নির্বাচন নয়। শেখ হাসিনাকে ফাঁসি দেবে, শেখ হাসিনার বিচার করবে। ভারতের কাছে তারা চাইছে যে শেখ হাসিনাকে ফেরত দিন, তারা নিয়ে গিয়ে তারা বিচার করবে। তারা তার জন্য আন্তর্জাতিক যে আদালত, মানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সরি, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সেখানে শেখ হাসিনার বিচার করবে, বিচারের নামে প্রহসন করবে। এই দখলদার সরকারের যে পেছন থেকে যে শক্তি রয়েছে জামাত ইসলামী, সেই জামাত ইসলামের মাইন্ডেড ব্যক্তিরা যারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বসে রয়েছে, যারা বিচারের নামে প্রহসন করে শেখ হাসিনাকে ফাঁসি দেবে, এই স্বপ্ন দেখছে। আর শেখ হাসিনার ফাঁসি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না ঘোষণা করছেন। এবার বুঝুন এদের লক্ষ্য কি, এই ছাত্রদের, এই সরকারের, যে তারা নির্বাচনের নামে বিভিন্ন অজুহাত দেখাবে, অজুহাত দেখিয়ে তারা যে কোনোভাবে যে কোনো প্রকারে তারা ক্ষমতা দখল করে রাখতে চাইছে। শেখ হাসিনার বিচার করে তবেই তারা নির্বাচন করবে, তার আগে নির্বাচন নয়। কি বলছে তারা যদি দেখি একটু বিস্তারিত ব্যাখ্যায় যায়। ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ লাভ করেছে। তো সোমবার ফের তারা জানালেন কি যে নতুন সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের দাবি থেকে তারা সরছেন না। মানে নতুন সংবিধানের জন্য গণপরিষদ গঠন। তো এই গণপরিষদ কি, এ বিষয়ে আমি একটি আলাদা একটি video দেব বিস্তারিত, যে গণপরিষদ কি, কিভাবে সেটা হয়, গণপরিষদের কাজ কি, এ বিষয়ে একটি বিস্তারিত video আমি একটা আলাদা, সম্পূর্ণ আলাদা একটি video দেব। তো গণপরিষদের দাবি থেকে তারা সরছেন না। দলের আহ্বায়ক, নতুন দল যেটা হয়েছে, নাহিদ ইসলাম বলেন, সাধারণ নির্বাচনের সঙ্গেই গণপরিষদের নির্বাচন করা সম্ভব বলে আমরা মনে করি। অর্থাৎ সাধারণ নির্বাচনের সঙ্গে সঙ্গেই গণপরিষদের নির্বাচন করা সম্ভব বলে তারা মনে করছে। দেখা যাক। এই দলটির সংগঠক, উত্তরাঞ্চলীয় সংগঠক আর কি, উত্তরাঞ্চলের দায়িত্বে যিনি আছেন সার্জিস আলম, তিনি কি বলছেন? তিনি বলছেন যতদিন না খুনি হাসিনাকে, মানে হাসিনাকে খুনি বলেন, এই যে সার্জিস আলম, এই যে হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলেন, কিন্তু এরা আবার ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ করতেন, কিন্তু ছাত্রলীগ করলে এরা মূলত জামাতে ইসলামী আদর্শের ব্যক্তি, তারা জামাতে ইসলামের আদর্শ পোষণ করেন, তারা রাজাকারদের আদর্শ হৃদয়ে ধারণ করেন, কিন্তু তারা লুকিয়ে ঘাপটি মেরে আওয়ামী লীগের ছাত্র সংগঠন মানে ছাত্রলীগে তারা ছিল তাদের সুবিধার্থে, স্বার্থের জন্য। তো এই সার্জিস আলম তিনি আবার কি বলছেন? <clears throat> Sarjis Alam বলছেন যে যতদিন খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ ভুল ক্রমেও নির্বাচনের কথা না বলে। অর্থাৎ শেখ হাসিনার ফাঁসি না দিয়ে কেউ ভুল করেও ভোটের কথা বলবেন না, ততদিন এরা নির্বিঘ্নে ক্ষমতায় থাকবে উপদেষ্টারা, আর পেছন থেকে ক্ষমতা উপভোগ করবে এই ছাত্ররা যারা নতুন দল তৈরি করেছে, যাদের মিটিংয়ে বাস আনতে সহায়তা করছে সরকার রিকুইজিশন দিয়ে, সরকারি অর্থ ব্যবহার করছে, ছাত্ররা যেখানে সেখানে মব জাস্টিস করতে যাচ্ছে, যার তার বাড়ি লুটপাট করছে, ভাঙচুর করছে, আর প্রশাসন গিয়ে এদেরকে সহায়তা করতে হবে, সাহায্য করতে হবে। অর্থাৎ এই যে পাওয়ার, এই পাওয়ারটা তারা উপভোগ করতে চাইছেন। নির্বাচন হলে তারা জানে যে এই ছাত্রদের দল একটি আসনও পাবে না। কেন? কারণ নতুনভাবে যেদিন আত্মপ্রকাশ করেছে সেদিন দলটির যে লোক সমাগমের আশা করেছিল তা কিচ্ছু হয়নি, ডাহা ফ্লপ। মানে সারা দেশ থেকে গাড়ি ভাড়া দিয়ে, খাবার দিয়ে, অর্থ দিয়ে 11,050 লোক হয়েছে, তার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে 5,000 লোকও হয়নি, যেটা আমরা বিভিন্ন মাধ্যম, সূত্র মাধ্যমে জানতে পারছি, যে সূত্র মারফত জানতে পারছি 5,000 লোক ওই ছাত্রদের ভালোবেসে সেখানে যায়নি। তাহলে এরা কি চাইছেন? যে প্রশাসনে এদের ক্ষমতা এই মুহূর্তে আছে জামাত ইসলামী এবং ছাত্রদের, তারা চায় না যে নির্বাচন হয়ে তাদের সেই ক্ষমতা চলে যাক। নির্বাচনের আগে তারা প্রশাসনকে ব্যবহার করে বিএনপিকে, আওয়ামী লীগকে ধীরে ধীরে আউট করে দিয়ে তাদের সংগঠনকে গাছ মানে ডালপালা বিছিয়ে সারা বাংলাদেশ জুড়ে একটা শক্তি সঞ্চার করতে চাইছে। এই শেখ হাসিনার বিচারের নামে যত তারা ঢিলে করতে পারবে, তাদের দলটিকে শাখা প্রশাখা এই প্রশাসনের সহায়তা নিয়ে, সরকারি অর্থ নিয়ে তারা সারা দেশে ছড়িয়ে দিতে পারবে। যার জন্য তারা বলছে যে শেখ হাসিনার বিচার না করে, আওয়ামী লীগের বিচার না করে কোনো নির্বাচন দেব না। শেখ হাসিনার বিচার কে করবে? বিচার তো Sheikh Hasina করবেন। সার্জিস আলম সাহেব, আপনাদের জনাব সার্জিস আলম, আপনাদের বিচার করবেন Sheikh Hasina. উনি মার্চ মাসেই ফিরছেন বাংলাদেশে, বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, ডক্টর ইউনূসের নেতৃত্ব হবে না, এটা একবারে শিওর, একেবারে ধরে রাখতে পারেন, ফাইনাল। কোনো অন্য সরকার আসবে, সেই সরকারের আন্ডারে ভোট হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে। কারণ বিএনপিও এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, তারাও মনে করছে এই সরকারের আন্ডারে নিরপেক্ষ নির্বাচন হবে না। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি ভোট হয়, বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এই ছাত্রদের একবারে ঢোল ফেসে যাবে। আবার Sheikh Hasina প্রধানমন্ত্রী রূপেও কিন্তু বাংলাদেশে ফিরতে পারে, সেক্ষেত্রেও প্রধানমন্ত্রী রূপে Sheikh Hasina ক্ষমতা লাভ করবে। তখন কিন্তু বিচার সারজিস আলম, Sheikh Hasina ফাঁসি দিতে হবে না, আপনাদের কি হবে সেটা ভাবুন। বিচার হবে অবশ্যই, কিন্তু সেই বিচার Sheikh Hasina করবেন আপনাদের। আর সেই ভয়েই আপনারা চাইছেন নির্বাচন না করে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আপনারা বাংলাদেশে একটা ভোটের নামে প্রহসন করে ক্ষমতা দখল করতে, মানে এই জামাত ইসলামী এবং আপনাদের এই ছাত্রদের দল মিলে একটা প্রশাসনকে দিয়ে জপথপ নির্বাচন করে ক্ষমতা দখল করতে চাইছেন। সেটা বিএনপিও কিন্তু বুঝে গিয়েছে। তার জন্য মির্জা ফখরুল সাহেব বলেছেন যে এই সরকারের আন্ডারে নির্বাচন হবে না, কোনো হয় তত্ত্বাবধায়ক সরকার আসবে তাদের আন্ডারে নির্বাচন হবে, আর না হলে সারজিস আলম সাহেব Sheikh Hasina ফিরছেন বাংলাদেশে এবং আপনাদের বিচার করবেন। সেই বিচারে মুখোমুখি হওয়ার জন্য আপনারা তৈরি হন। আপনারা কি মনে করছেন যে শেখ হাসিনার বিচার না করে নির্বাচনের দাবি যেন কেউ না তোলে, আপনারা নির্বাচন দেবেন না? কিন্তু বিএনপি তো মনে করছে সবই নির্বাচন পিছিয়ে দেওয়ার একেবারে চক্রান্ত, নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সারজিসের বক্তব্য প্রসঙ্গে বলেছেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত। তারা বুঝে গিয়েছেন যে এগুলো সবই নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত। বিএনপি নেতারা কিন্তু বলতে শুরু করেছেন যেসব কথা বলে নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে না। আপনাদের সময় কিন্তু আর বেশি দিন নেই, বিচার কিন্তু আপনাদের হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনারা কি কি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।